সামনে আসছে শীতকাল, আর শীতকালে কিন্তু অলরেডি বিভিন্ন জেলার মধ্যে শীতের আবির্ভাব ঘটতেছে। এর এই সময় কি আপনার মুরগিগুলো কীভাবে সুস্থ রাখবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। সামনে আসছে শীতকাল, আর শীতকালে কিন্তু অলরেডি বিভিন্ন জেলার মধ্যে শীতের আবির্ভাব ঘটতেছে। এর এই সময় কি আপনার মুরগিগুলো কীভাবে সুস্থ রাখবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সামনে আসছে যেহেতু শীতকালে, এই শীতকালে আমাদের কয়েকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে সর্বপ্রথম পর্দা ম্যানেজমেন্ট অবশ্যই অবশ্যই ঠিক রাখতে হবে। তো আপনারা যেভাবে দেখতেছেন ঠিক কীভাবে করে আমি যেহেতু প্রতিদিন এইভাবে মুরগির বাচ্চাগুলো এবং বড় মুরগিদেরকে পর্দা মেনটেন করি, চাইলে এইভাবে মেনটেন করতে পারেন। তো এইভাবে কিন্তু মুরগিগুলো অনেকটাই সুস্থ সবল থাকবে। এর সাথে মুরগিগুলো বর্তমান সময়ে যাতে ঠান্ডা কোনোভাবে না লাগে এই বিষয়টা অবশ্যই অবশ্যই আপনাকে ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। ম্যানেজমেন্ট যখন আপনি ঠিক রাখবেন তখন ঠান্ডা না লাগলেই সর্বপ্রথম আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তো বর্তমান সময় সবচেয়ে যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে ঠান্ডা লাগা। আর এই মুরগির ঠান্ডা লাগলে একবার সহজে কিন্তু সুস্থ করে তোলা যায় না, অনেক সময় বা অনেক ক্রিটিক্যাল সমস্যার সম্মুখীন হতে হয়, যার ফলে মুরগির উপর দিয়ে একটা দখল যায়, মুরগিগুলো অনেক সময় বাঁচানোর সম্ভাবনা অনেকাংশে কমে যায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার মুরগিগুলোর বর্তমান কিন্তু অবস্থা কিন্তু খুবই খারাপ। এরকম অবস্থা হলে কিন্তু মুরগিগুলো বাঁচানো কিন্তু খুবই কঠিন হয়ে যাবে। তো এই বর্তমানে শীতকালে মুরগিকে সুস্থ রাখতে হলে প্রাকৃতিক পাশাপাশি যেমন কিছু মেডিসিন আপনাকে অবশ্যই ডোজ করে রাখতে হবে, সেগুলো হচ্ছে ডক্সিবেট অথবা মাইক্রোনাইটের কিছু ডোজ করাতে হবে 2 থেকে 3 দিন করে। সাধারণত 3 দিনের ডোজগুলো আমি করিয়ে থাকি। তো 3 দিন করে আপনি এই যে ওষুধগুলো বলছি এগুলো যে কোনো একটা ডোজ করিয়ে রাখবেন, তাহলে কিন্তু মুরগিগুলো সুস্থ থাকবে। তো এর সাথে পরপর মুরগির বাচ্চাকে প্রতি লিটার পানিতে একটা করে নাফা, মানুষের যে নাফা সিরাপ অথবা আপনার হচ্ছে নাফা ওষুধটা আছে ওইটা খাওয়ালে কিন্তু মুরগিগুলো যে জ্বর বা এই ঠান্ডা লাগার সম্মুখীন এগুলো অনেকাংশ কমে যাবে। তো এটির সাথে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে মুরগিকে আপনি প্রতি সপ্তাহে একবার করে হচ্ছে 1 লিটার পানিতে 1 চামচ করে মধু খাওয়ালে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। মধুর মধ্যে রয়েছে অনেক পুষ্টি এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অনেক বেশি ভূমিকা রাখে মধু। এর সাথে হচ্ছে আপনাকে দারচিনি এবং হচ্ছে বিভিন্ন লং এলাচ এগুলো দিয়ে কিন্তু পানি গরম করে কিন্তু কুসুম কুসুম গরম পানি খাওয়ালে কিন্তু মুরগির ঠান্ডা লাগার সম্মুখীন অনেকাংশে কমে যাবে। তার সাথে হচ্ছে বিভিন্ন ধরনের কালি জিরা খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন।
কিন্তু মুরগিগুলোর ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। এরই সাথে হচ্ছে সবচেয়ে সুস্থ রাখতে যে বিষয়টা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে লিটার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। একই সাথে মুরগিকে পর্যাপ্ত পরিমাণ খাবার এবং ক্যালসিয়াম এবং ভিটামিন খাবার অবশ্যই সরবরাহ করতে হবে। এই বিষয় নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।